আসসালামু আলাইকুম। বাংলাদেশে এই প্রথম পাচ্ছেন 33টি বইয়ের শিক্ষা বক্স খেলতে খেলতে শিখি। আমরা জানি শিশুরা কালারফুল জিনিস বেশি পছন্দ করে, যা তাদের ব্রেইন ডেভেলপমেন্টে সাহায্য করে। এই শিক্ষা বক্সগুলো অন্যদের থেকে ভিন্ন, কারণ এগুলো উন্নত প্রযুক্তির 700 GSM Swedish board ব্যবহার করে বানানো হয়েছে, যার ফলে এগুলো সহজে নষ্ট হবে না। এই শিক্ষা বক্সগুলোর আকার 3.5 ইঞ্চি বাই 4.5 ইঞ্চি এবং এগুলোতে কভার সহ রয়েছে মোট 22টি পৃষ্ঠা, যা অন্যদের চাইতে বেশি। এখানে প্রতিটি বইয়ের দুপাশ রাউন্ড করে কাটা, যার ফলে এগুলো সহজে নষ্ট হবে না এবং এর দ্বারা বাচ্চারা আঘাত পাবে না। এই শিক্ষা বক্সের প্রতিটি বইয়ের দুপাশই লেমিনেট করা আছে, যার ফলে এগুলো পানিতে ভিজলেও সহজে নষ্ট হবে না ইনশাআল্লাহ। এখানে আপনারা পাচ্ছেন মোট 4 রকমের শিক্ষা বক্সের প্যাকেজ। এটাতে আপনারা পাচ্ছেন 12টি বই, এটাতে পাচ্ছেন 18টি বই, এটাতে পাচ্ছেন 27টি বই এবং এটাতে পাচ্ছেন 33টি বই। এবং প্রতিটি শিক্ষা বক্সের সাথে আপনারা পাচ্ছেন 15টি ফ্ল্যাশ কার্ড এবং 60টি গল্পের বই একদম ফ্রি, এবং সারা দেশে ফ্রি হোম ডেলিভারি তো থাকছেই। এই শিক্ষা বক্সের মধ্যে আপনারা যে সকল বইগুলো পাচ্ছেন সেগুলো হচ্ছে বাংলা বর্ণমালা, এবিসি বই, আরবি, সংখ্যা, ছড়া, rhymes, vegetables, fruits, fishes, flowers, birds, animals, vehicles, colour and shapes, body parts, good habits, opposites, action words, insects and reptiles, world, Bangladesh, days to celebrate, sports, occupations and professions, foods, things at home, planet, computer, spices, science, trees, education materials এবং ফ্যামিলি। তাই আপনার সোনামণিকে সুশিক্ষায় শিক্ষিত করে তুলতে এক্ষুনি অর্ডার করুন আমার প্রথম শিক্ষা বক্স খেলতে খেলতে শিখি।